দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মাদারীপুর সদর উপজেলার চর কালিকাপুর গ্রামের তাল্লুক নামক স্থানে।
যাদের জন্ম যখন হয় তখন থেকে রোজা, তাদের যখন হয় তার শেষ গুরুত্ব এগুলো কি?
এই স্থানে একটি ঈদের নামাজ হচ্ছে।
আর
এটি কিন্তু একদিন আগে, এখনো সারা বাংলাদেশে ঈদ আগামীকাল উদযাপিত হবে, ঠিক একদিন আগে কিন্তু এই এলাকার মানুষ ঈদ উদযাপন করছে এবং ঈদের নামাজ পড়ছে।
হঠাৎ করে যদি আমরা রোজা রাখি বা ঈদ করি তাহলে এটা আমাদের জন্য আর একটা কথা হলো, সেটা যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক একদিন তাআলা সৃষ্টি করতেন না, সে হলো হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্ম সৌদি আরবে মক্কায়।
এই এলাকার মানুষের সাথে আমি কথা বলেছি, এখানে কথা বলে জানতে পেরেছি যে এই এলাকার মানুষ প্রায় দেড় শত বছরের অধিক সময় ধরে সৌদি আরবের সাথে মিল রেখে তারা একদিন আগে রোজা রাখেন এবং একদিন আগে ঈদ করেন।
তার জন্ম না হলে এই দুনিয়া সৃষ্টি করতো না, আমার রসুলের জন্ম না হলে কোরআন নাযিল হতো না, রসুল না হলে আমরা ইসলাম
এই এবং এখানে আরো জানতে পেরেছি এখানকার অধিকাংশ মানুষ হচ্ছে সুরেশ্বরের পীর সাহেবের মুরিদ, অর্থাৎ সুরেশ্বরের হুজুর, অর্থাৎ পীর সাহেব হুজুর তাদেরকে আদেশ করেছেন তারা যেন বিশ্বের যে যে প্রান্তেই থাকেন বা বাংলাদেশের যে প্রান্তেই বসবাস করেন তারা যেন একদিন আগে ঈদ উদযাপন করেন এবং সে কারণে কিন্তু এরা একদিন আগে ঈদ উদযাপন করছে।
রসুলের জন্ম যেখানে, সেখান থেকে যদি চাঁদ দেখা যায় ঘোষণা দেয়, সারা বিশ্বে আমার আমার মনে হয় রোজা রাখা উচিত এবং ঈদ উদযাপন করা উচিত, ঠিক কিনা? তাহলে আমাদের এই দিকটাও বিশ্বাসটা ঠিক আছে। সৌদি আরব থেকে যদি আমার রাসূলের জন্ম না হইতো তাহলে এই মুসলমানই দাবি করতে পারতাম না আমরা আমরা মুসলমান।
এই যে আমরা একটি ঈদগাহ দেখছি, এখানে বক্তাগণ আলোচনা করছেন, মুসল্লিরা আলোচনা শুনছেন।
আমরা কোরআন, এই যে আমাদের মাওলানা সাহেব কোরআন হাদিসের আলোকে আলোচনা করলেন, এই কোরআনটা আসছে কার থেকে?
দর্শক, এইটি আসলে বাংলাদেশের কিছু কিছু জায়গায় এরকমটা হয়। আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাতে চাই যে এই যে মুসল্লিরা এখানে, এই তাল্লুক নামক গ্রামের মুসল্লিরা এখানে কিন্তু ঈদ উদযাপন করার জন্য এসেছে।
আমাদের আজকে মূল বিষয়টা হলো কোরআন কোন কারণে নাযিল হয়েছে, কোরআনটা যে জায়গা থেকে উৎপত্তি হয়েছে ওই জায়গার থেকে বিষয়গুলো আমরা ফলো করার চেষ্টা করবো এবং এটা সঠিক।
ঈদের নামাজ একটু পরেই নামাজ শুরু হয়ে যাবে। নামাজ শুরু হওয়ার আগে এখন বক্তাগণ বক্তব্য দিচ্ছেন।
শুক্রবারের দিন আমরা আসতো বা শনিবার পরে নাই, সৌদি আরবে শুক্রবার পরে, আমরা কি শনিবার পড়ি?
তারা কিন্তু আগত মুসল্লিরা মনোযোগের সাথে বক্তব্য শুনছেন।
বিশ্বের কোথাও রবিবার পড়ে, সোমবার পড়ে, একই দিনে পড়ে, কিন্তু ওই যে ঈদের জামাত নিয়ে রমজান নিয়ে এই জমা দিবে, এটা হয়তো জ্ঞানের অভাব বলবো না, জ্ঞানের অভাবের জন্য না, এটা মাতুব্বরের একটা বিষয় আছে।
এবং আমি যদি একটু ঘুরিয়ে দেখাতে চাই, দেখেন যেখানে ছোট ছোট বাচ্চারা তাদের বাবা দাদার সাথে নামাজ পড়তে এসেছে এবং তারা কিন্তু এখানে একজন বক্তা ধর্মীয় আলোচনা করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে
যেমন আমি যদি একটা কথা বলি, ওই জায়গা পাঁচশো লোক আছে, আমি চারশো মানবো আর তিনশো মানবে না, কারণ এই তিনশো লোক আমার প্রতিবেশী জ্ঞানী মনে করে নাকি?
অসংখ্য মানুষ, সকাল নয়টায় তাদের ঈদের জামাত অনুষ্ঠিত হবার কথা।
তাহলে হ্যাঁ মাতবাড়ি তাহে করতে আমাদের অবস্থাটা এইরকম হয়েছে, কে সঠিক কি ব্যাঠিক এটা আমরা বলতে চাবো না, আমরা তো সঠিক।
অসংখ্য গণমাধ্যম কর্মীরা এসেছেন এবং প্রশাসনের লোকজনও রয়েছেন, পুলিশ এবং ডিএসবির লোকজন এখানে রয়েছেন। আমি কথা বলেছি তাদের সাথে এবং আগত মুসল্লিদের সাথে।
এটার একটাই কারণ, সেটা হলো আমাদের মুর্শিদ কেবলা
তারা আমাকে যেটি জানিয়েছেন যে তারা এই এলাকার অধিকাংশ মানুষ হচ্ছে সুরেশ্বর সুরেশ্বরের ভক্ত এবং তাদের পীর সাহেব যে আদেশ করেছে সে আদেশের আলোকে তারা কিন্তু আদেশের আলোকে তারা কিন্তু এখানে
আমরা এই উচ্চ মন্দিরে রোজা রাখি, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। মাওলানা সাহেব আরো কিছু কথা বললেন, আমরা এক দাসত্ব কোরআন আমরা জাতি, পৃথিবীতে সমস্ত মুসলিম জাতি যারা ধর্মকে বিশ্বাস করে, ইসলাম ইসলামকে পরিপন্থী, সবাই তো আল্লাহর দাসত্ব করে, কিন্তু হাদিসে আসছে উসিলা, উসিলা ছাড়া আল্লাহ দাসত্ব করলে নি আকার, তার কোনো আকার সাকার কোনো কিছু নাই, তার দেখি না, তার সাধনা ভজনা যা কিছু করে তার পেছন তো উপায় করে না কোনো উসিলার প্রয়োজন।
সেই পীর সাহেবের আদেশের আলোকেই কিন্তু তারা কিন্তু নামাজ পড়তেছেন, নামাজ পড়তে আসছেন। এবং তারা কিন্তু যে একদিন আগে রোজা রেখেছিলেন এবং একদিন আগে তারা ঈদ করবেন। কেউ কেউ আবার মজা করে বলছিলেন তারা একদিন আগে ঈদ করবেন এবং আগামীকালকে ঈদের আনন্দ সারা দেশবাসীর সাথে ভাগাভাগি করবেন।
সেই উসিলাটা হলো আমরা যারা আছি তাদের জন্য আমরা উসিলা দেখলাম।
এভাবে তারা আবহমান কাল ধরে চলছেন বলে আমাদের জানিয়েছেন।
আমি যদি ওই মেষের একটা মারামারি করিয়া একজনকে আঘাত করি, তা আমি একা করি, তাহলে আমার ভিতরে একটা সাহস আছে, আমার ধরে রাখছে, আমার বাপে আছে, আমার বাপে ধরাই দিব নাকি?
দর্শক, এই ছিল আহ মাদারীপুর সদর উপজেলার তাল্লুক নামক গ্রাম থেকে আমার কাছে ঈদের নামাজের তথ্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।
আর যদি বাপ না থাকে তাহলে প্রশাসন আমার ধরে নিয়ে তাহলে হারাই জীবনের চাকরি।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।